মাশাআল্লাহ, ভবানী ক্লাব আপনাদের ক্লাব, আপনারা যদি সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, আমি চৌষট্টি ডিস্ট্রিক্টে ইনশাআল্লাহ সুন্দরবন স্পোর্টিং ক্লাব করবো। আমার জন্য দোয়া করবেন।
স্পোর্টিং ক্লাব ভবানীপুর শূন্য, পক্ষান্তরে সুন্দরবন স্পোর্টিং ক্লাব ঢাকা মাল্টা শূন্য।
স্পোর্টিং ক্লাব কুয়েতের সহসভাপতি সুমন পক্ষ থেকে তোমার
হতে পেরেছি। আমি আমাদের ধন্যবাদ। পর্যন্ত যারা উপস্থিত হতে পারেননি অতি তাড়াতাড়ি উপস্থিত হওয়ার মধ্যে আমরা উপভোগ করব আজকের ম্যাচ। এখন হাতে নাই, খেলা আরম্ভ হয়ে যাবে। রেফারি ছাড়া আপনার
সুন্দরবন স্পোর্টিং ক্লাব আপনারা জানেন কুয়েতে আছে, এবং সুন্দরবন স্পোর্টিং ক্লাব মান্ডা ঢাকা, এবং আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানীপুর ইনশাআল্লাহ। আরেকটি আছে চট্টগ্রাম বিশ্বরায় সুন্দরবন স্পোর্টিং ক্লাব দর্জিপাড়া।
মিস করতেছি আপনাদের এলাকারই কৃতি সন্তান ফুটবল প্রেমী জনাব আনোয়ার ভাইকে।
সুন্দরবন স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানীপুর ফেনী শাখার উদ্বোধন উপলক্ষে ফেনী শাখার সভাপতি জনাব আনোয়ার হোসেন সাহেবের বাড়ি সংলগ্ন মাঠে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে সুন্দরবন স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ক্রীড়াপ্রেমী সাবেক কুয়েত প্রবাসী এবং বর্তমান ইউরোপ প্রবাসী জনাব নাসির উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত হয় এই বিশাল ফুটবল ম্যাচ। ফুটবল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করে, সুন্দরবন স্পোর্টিং ক্লাব মান্ডা ঢাকা বনাম সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানীপুর ফেনী।
যারা প্রবাসে থাকে এক একজনের এক এক ডিস্ট্রিক্ট বাড়ি, কিন্তু আমরা চলি একটা পরিবার। আমরা শৃঙ্খলাভাবে খেলাধুলা করব, আন্তরিকতা ভালোবাসা নিয়ে চলবো, এটা আমাদের প্রত্যাশা। আমাদের আর কিছু চাওয়া পাওয়া নাই। আর এদের যারা সবাই সিনিয়র ব্যক্তি, সবাই সম্মানী ব্যক্তি, সবাইকে আমি সম্মান দিয়ে বলি, আপনাদের জীবনেও দেখেন নাই যে এক পরিবার আরেক পরিবারকে উদ্বোধন করে দেয়। আজকে এমন একটা ইতিহাস আপনারা সৃষ্টি করছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা ভালোবাসা প্রকাশ করছি। এবং এদের সুন্দরবন দুটোটা টিমই সুন্দরবন। অন্যান্য জায়গায় দেখেন যে এক টিম গেলে আবাহনী, এক টিম গেলে মোহামেডান, কিন্তু আজকে সুন্দরবন সুন্দরবন, যে হারবে তাদের জন্য পুরস্কার আছে, যে জিতবে সারা জীবন দেখে আসছি যে জিতবে তার জন্য পুরস্কার দেয়। আজকে যে হারবে কিংবা মুখে হাসি থাকবে, আন্তরিকতা ভালোবাসা দেখাবে, তার জন্য পুরস্কার আজকে।
সবাইকে
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে ফুটবল ম্যাচ উপভোগ করেন জাতীয় এবং স্থানীয় পর্যায়ের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। প্রধান অতিথি জনাব আকবর হোসেন এবং বিশেষ অতিথি মিসেস আকবর ছাড়াও ফেনী জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন কুয়েত প্রবাসী জনাব নাসির উদ্দিন, কুয়েত প্রবাসী মোহাম্মদ সুমন আহমদ এবং সিলেট থেকে আগত বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ।
আক্রমণ পাল্টা আক্রমণের খেলা ফুটবল অর্জন করতে পারেন। আক্রমণ করার চেষ্টা ভবানীপুর, সেখানে হ্যান্ডবল। পাল্টা আক্রমণে ঢাকা সুন্দরবন স্পোর্টিং ক্লাব।
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মাঠ ছিল কানায় কানায় ভরপুর। দুই দলের প্লেয়াররা চমৎকার খেলা নৈপুণ্য দেখিয়ে উপস্থিত দর্শকের মন জয় করে নিয়েছেন। সুন্দরবন স্পোর্টিং ক্লাব মান্ডা ঢাকা বনাম সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানীপুর ফেনীর মধ্যকার প্রীতি ম্যাচে ঢাকা এক শূন্য গোলে ফেনীকে পরাজিত করে। খেলা শেষে বিজয়ী দল ও পরাজিত দলকে পুরস্কার প্রদান করা হয়।
আমি ছোট বড় সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করার জন্য আনোয়ার ভাইকে, আনোয়ার ভাই আমার বন্ধু, কুয়েত প্রবাসী, খুবই ভালো মানের মানুষ। আমরা দুজনে একসাথেই খেলাধুলা করি। উনি আজকে কুয়েতে আছে, আমি দেশে আসার পরে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সবসময় বলি সবার উপর আন্তরিকতা, ভালোবাসা। আজকে আপনাদের ভালোবাসা পেয়ে আমি খুশি। আমার ছোট ভাইরা আসছে ঢাকা থেকে, সবাই অনেক খুশি। আপনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ রইল, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। এভাবেই আপনারা সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানীকে আপনারা সবসময় সাপোর্ট দিবেন। আপনাদের সুন্দরবন স্পোর্টিং ক্লাব ভবানী ক্লাব আপনাদের ক্লাব। আমি চিনিও না, বড় ভাইকেও চিনি না, আজকে ফার্স্ট টাইমে দেখাম ভাবি যে লাকি, আলহামদুলিল্লাহ দশ নম্বর যাচ্ছি, এই দশ নম্বর যাচ্ছি। ভাবিকে আমার পক্ষ থেকে, আমার ক্লাবের পক্ষ থেকে গিফট করলাম। এটা সম্মান, এক টাকার সম্মান, হাজার টাকার সম্মান। আলহামদুলিল্লাহ ভাবি অনেক লাকি, ভাবি দলের দশ নম্বর যাচ্ছি। সবাই হাত তালি দেন, সবাই করে তালি দিয়ে ভাবিকে অভিনন্দন জানান। Thank you all. সবাইকে আবার আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আলমগীরকে আমি বলবো, গোলদাতা আলমগীর সুমন ভাইয়ের পক্ষ থেকে, সুন্দরবন স্পোর্টিং ক্লাব কুয়েতের সহসভাপতি সুমন ভাইয়ের পক্ষ থেকে তোমার জন্য ক্যাশ মানি গিফট করবে আজকের প্রধান অতিথি জনাব আকবর সাহেব। আজকে আরেকটি ঘোষণা দিয়েছে যে সবই আমাদের ক্লাব সুন্দরবন, যেহেতু উনি সহসভাপতি কুয়েতের, আজকে ভবানীপুরের জন্য ওনার জন্য উনি ওনার পক্ষ থেকে স্পেশালি ক্যাপ্টেন এবং যারা খেলোয়াড় তাদের জন্য ক্যাশ মানি উপহার দিবেন জনাব শাহিন আকবর ভাবি, captain Sundarban sporting club Bhabani Bhabanipur.
রানার্স আপ ট্রফি নিয়ে সোজা, এই একটু সাইড হও, সবাই মাঠে যাও, মাঠে যাও, ছবি উঠাবো প্লিজ। স্টেজের সামনে কোনো লোক ভিড় করবে না প্লিজ। আজকে champion runners up, runners up champion, আমরা সবাই ভাই ভাই। সুন্দরবন স্পোর্টিং ক্লাব একটি পরিবার, সেটি চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে কিংবা ওয়ার্ল্ডের মধ্যে যারা আছে আমরা সবাই ভাই ভাই। আমরা মনে করি না একজন বাড়ি সিলেট, একজন বাড়ি ফেনী, একজন বাড়ি ঢাকা, একজন বাড়ি বাগেরহাট খুলনা, তো আমরা সবাই ভাই ভাই। আজকে আমার পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাই। এখন চ্যাম্পিয়ন ট্রফি আমাদের আজকে বিশেষ অতিথি শাহিন আকবর সাহেব এবং ভাবি তোমাদেরকে চ্যাম্পিয়ন ট্রফি উপহার দেবে। সবাই করে তালে ভাই সবাই আসেন, সবাই আনন্দ করবেন। আপনারা সবাই ট্রফি নিয়ে মাঠে যাবেন, মাঠে নিয়ে।
খেলায় উপস্থিত নেতৃবৃন্দ ও ক্রীড়াপ্রেমীরা অসম্ভব সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করার জন্য সুন্দরবন স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব নাসির উদ্দিন ও সুন্দরবন স্পোর্টিং ক্লাব ফেনী শাখার সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনকে ধন্যবাদ জানান। খেলা শুরু হওয়ার আগে এবং খেলা শেষে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মেহমানদেরকে আনোয়ার হোসেন সাহেবের বাড়িতে মেহমানদারি করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মেহমানরা ভবানীপুরের বাসিন্দাদের ধন্যবাদ জানান চমৎকার সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করার জন্য। বিশেষ করে আমি নিজে আজীবন মনে রাখব এই সুন্দর আয়োজনকে। আমার পক্ষ থেকে নাম না জানা এলাকাবাসী ভাই বাদাদের ক্রীড়াপ্রেমীদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সুন্দরবন স্পোর্টিং ক্লাব এগিয়ে যাক, ছড়িয়ে পড়ুক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।
করেছি আমি ভালোবাসা।